হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আপনাদের ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন তারা রেলে কিন্তু একটা ছাড় পান। তো সেই রেলে ছাড় পাওয়ার জন্য আপনাদের কিন্তু একটা কার্ড করতে হয়। তো সেই কার্ডটি আপনারা অনলাইনের মাধ্যমে এখন কিভাবে করবেন? এই কার্ডটি আগে অফলাইনের মাধ্যমে হতো, কিন্তু রিসেন্টলি এটা কিন্তু এখন অনলাইনের মাধ্যমে হয়। তো কিভাবে করবেন তার step-by-step প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের সেই কার্ডটি করবার জন্য আপনাদের এই যে ওয়েবসাইটটি, পোর্টালটি দেখতে পাচ্ছেন, এই পোর্টালে আপনাদের আসতে হবে। এই পোর্টালটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। এই পেজে আসবার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান দেওয়া রয়েছে রেজিস্টার মোবাইল নাম্বার। আপনারা আপনাদের যে ফোন নাম্বার, আগের যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আপনাদের রাজ্যের সার্টিফিকেটে দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি আপনারা এখানে কিন্তু দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে ইউজার not register, একটা লাল কালি দিয়ে অপশান দেখাচ্ছে। তার জন্য আমরা কি করব, প্রথমে রেজিস্ট্রেশন করব। নিচে এসে নিউ ইউজারে ক্লিক করব। প্রথমে আমরা এখান থেকে আমাদের স্টেটটি সিলেক্ট করে নেব। নিউ ইউজারে আসার পর স্টেট সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন বা শহরের নামটি সিলেক্ট করবেন, বা আপনাদের কাছে যে রেলওয়ে স্টেশন রয়েছে বাড়ির কাছে সেই রেলওয়ে স্টেশন নামটা এখানে দেবেন। I confirm বক্সে চেক করবেন। এরপরে নিচে চলে আসবেন, এখানে আপনাদের আধার থেকে ডিটেলসগুলো দিতে হবে। যেমন প্রথমে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আপনাদের আধার কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি এই বক্সের মধ্যে টাইপ করতে হবে। এরপরে যেটা করতে হবে, আধার নাম্বারটি আপনাদের নিচের বক্সে টাইপ করতে হবে। তো প্রথমে রেজিস্ট্রেশন করে নিয়ে তারপরে আপনারা লগ ইন করবেন। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটি দেওয়ার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখবেন আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে তাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার ডান দিকের বক্সে লিখতে হবে। তো বন্ধুরা, আমাদের ওটিপি চলে এসেছে, আমরা কিন্তু ওটিপিটা এখানে কিন্তু ডান দিকের বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা ডান দিকের বক্সে এখানে ওটিপিটা কিন্তু পুট করে দিলাম। এবার আমরা কি করব, নিচে একটা অপশান দেওয়া হয়েছে মোবাইল নাম্বার। আপনারা যে ফোন নাম্বারটি ইউজ করেন সেটা দেবেন। গেট ওটিপিতে ক্লিক করবেন, দেখবেন মোবাইল নাম্বারে আরেকটি ওটিপি যাবে। এই ওটিপিটা আমাদের কিন্তু এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। ওটিপিটা দেওয়ার পর নিচে একটা অপশান রয়েছে মেল আইডি। আপনারা যে মেল আইডি আপনাদের ফোনে সবসময় ইউজ করেন সেই মেল আইডিটা নিচের বক্সে দেবেন। তো আমি এখানে ওটিপিটা কিন্তু দিয়ে দিলাম। সিক্স ডিজিটের সব ওটিপি কিন্তু যাবে আপনাদের মোবাইলে। এবার আমরা এখানে মেল আইডিটা এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, মেল আইডিটা দেওয়ার পর নিচে একটা অপশান রয়েছে ডিসেবিলিটি টাইপ। এখানে মেন্টাল না হেয়ারিং না ব্লাইন্ডনেস না অর্থোপেডিক কী ধরনের সেটা আপনাদের কিন্তু এখান থেকে অপশান চুজ করতে হবে। তো আমি এখানে এখানে এটা অর্থোপেডিক যে হ্যান্ডিক্যাপ সেটা আমি এখানে দিলাম, কারণ হিয়ারিং, মেন্টাল বা ব্লাইন্ডনেসের মধ্যে আমাদের হ্যান্ডিক্যাপ আসে না, তো যেটা আসে সেটা আমি এখানে দিলাম। তো আপনারা আপনাদের সার্টিফিকেটে যে হ্যান্ডিক্যাপ রয়েছে সেই হিসাবে আপনারা এখানে হ্যান্ডিক্যাপের অপশানটি চুজ করবেন। নিচে এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটা কিন্তু আপনাদের এই জায়গাটাতে ফিল করতে হবে। সো ক্যাপচা কোডটি ফিল করবার পরে আপনারা ডান নিচে একটা বক্স I confirm একটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সাইন আপ বাটনে ক্লিক করবেন, দেখবেন রেজিস্ট্রেশন সাকসেসফুলি মেসেজ দেবে। এবার আমরা কি করব, এখানে আমাদের রেজিস্টার যে মোবাইল নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করলাম সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। তো আপনারা আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার যেটা সেটা দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন, দেখবেন আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো বন্ধুরা আমরা এখানে ওটিপিটা দিলাম। এবার এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটা আমরা কিন্তু এখানে ফিল করব। ক্যাপচা কোড ফিল করবার পরে আপনারা লগ ইন সেকশনে ক্লিক করবেন, দেখবেন ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে উপর দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন তিনটে অপশানের মধ্যে, সেটা হচ্ছে apply for concession card. Concession card যে অপশানটি রয়েছে এইখানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে অ্যাপ্লাই করবার জন্য। তা আমি এখানে অ্যাপ্লাই ফর কনসেশন কার্ডের মধ্যে আমি এখানে ক্লিক করছি। এইখানে আপনারা যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে একটি কিন্তু ফর্মের পেজ ওপেন হবে। এখানে আপনাদের কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। কিছু ডিটেলস এখানে অটোমেটিক চলে আসছে যেগুলো আপনারা আগে ফিল আপ করলেন। আপনাদের ই কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে আধার কার্ড অনুসারে। এখানে আপনাদের ফাদার্স নেম দিতে হবে, আপনাদের বাবার নামটি আপনারা এখানে টাইপ করবেন। তো বন্ধুরা বাবার নামটি এখানে দেওয়ার পর আপনারা এখানে ডিসেবিলিটি টাইপ দিতে হবে। ডিসেবিলিটি টাইপ আর একবার এখানে টেম্পোরারি না পার্মানেন্ট ডিসেবিলিটি সেটা আপনাদের কিন্তু চুজ করতে হবে। অ্যাড্রেস অটোমেটিক আধার কার্ড থেকে চলে এসছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে কিছু ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে, যেমন কনসেশন সার্টিফিকেট আপলোড করতে হবে, ফটোগ্রাফ আপলোড করতে হবে, ডিসেবিলিটি সার্টিফিকেট আপলোড করতে হবে। নিচের দিকে আসলে এখানে date of birth proof, address proof upload করতে হবে। তো বন্ধুরা এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে। এবার বিষয়টা হচ্ছে কনসেশন সার্টিফিকেট কোথায় পাবেন। কনসেশন সার্টিফিকেটের একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করে ফর্মটি আগে প্রিন্ট আউট বের করবেন, করে সেই ফর্মটি আপনাদের কাছের যে হসপিটাল যেখান থেকে আপনাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই হসপিটালে গিয়ে সেই কনসেশন যে কাগজটি রয়েছে সেখানে নিচে সিল সই করিয়ে নিয়ে আসবেন, তারপরেই ফর্মটি ফিল আপটি কিন্তু করতে বসবেন। আর বাকি ডকুমেন্টসগুলো তো আপনাদের কাছে থাকছেই, এগুলো আপনাদের যেগুলো রয়েছে সেগুলো নিয়ে ফর্ম ফিল আপ করবেন। তো চলুন এক এক করে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করা যাক। তো বন্ধুরা আমাদের এখানে সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এখানে আমরা আপলোড করে ফেলেছি। আপনারা লাস্ট একটি আমাদের এখানে ডকুমেন্টস আপলোড করলাম। আর অ্যাড্রেস প্রুফের জায়গায় আপনারা এখানে আধার কার্ডটি দিতে পারেন। এখানে কনসেশন কার্ডের যে ডেটটি রয়েছে, সার্টিফিকেট ইস্যু ডেট, কনসেশন যেটা যেদিন আপনাদের ডাক্তার সই করবে, সিল করবে, সেই ডেটটি কিন্তু এখানে দেবেন, ঠিক আছে। তো আমাদের রিসেন্টলি এটা কিন্তু এখানে আমাদের অ্যাড হয়েছে বা আমরা এখানে কনসেশন কার্ডটি বানিয়েছি রিসেন্টলি, তো সেই ডেটটা আমরা ক্যালেন্ডার থেকে চুজ করব। তো বন্ধুরা কনসেশন ডেটটি দেওয়ার পর এখানে আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে, যে স্টেট থেকে আপনাদের কনসেশন সার্টিফিকেটটি ইস্যু হয়েছে। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল দিচ্ছি। এখানে দেওয়া হয়েছে concession certificate issue ইস্যুইং হসপিটাল সিটি, অর্থাৎ যে যে সিটি থেকে বা যে হসপিটাল সেটার সিটি কোথায় সেটা এখানে সিটি দিতে হবে। Concession certificate issue hospital, certificate issue hospital, এখানে আপনাদের সেই হসপিটালের নামটি লিখতে হবে যে হসপিটাল থেকে আপনাদের কনসেশন কার্ডটি ইস্যু হয়েছে, ঠিক আছে। তো সেই কনসেশন কার্ড দেখেই ডিটেলসগুলো এখানে এক এক করে আপনারা ফিল আপ করবেন। এবার নিচের দিকে চলে আসবো, এখানে দেওয়া রয়েছে ডক্টরস নেম, যে ডক্টর আপনাদের কনসেশন কার্ডের মধ্যে সিল সই করেছে তার সেই ডক্টরের নামটি আপনাদের কিন্তু লিখতে হবে। সেটা আপনারা সিল সইয়ের মধ্যেই পেয়ে যাবেন পুরো ডাক্তারের নাম, না থাকলে ডাক্তারের নাম আপনারা শুনে নিতে পারেন। তো বন্ধুরা, ডাক্তারের নাম আমি এখানে লিখলাম। এবার এখানে আছে ডক্টর রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা যে ডাক্তারের সিলটে দেবে তার মধ্যে কিন্তু ডক্টরের রেজিস্ট্রেশন নাম্বারটি পাবেন, খুলে সংখ্যাগুলো লিখবেন। এবং এখানে আছে ডিসেবিলিটি সার্টিফিকেট, আপনাদের যে ডিসেবিলিটি সার্টিফিকেট রয়েছে সেন্ট্রালের বা রাজ্য সরকারের, সেখানে দেখবেন লাস্ট যে নয়টা ডিজিটের ইউডিআইডি নাম্বার থাকে, সেই ইউডিআইডি নাম্বারের লাস্ট যে নটা ডিজিট সেটা আপনারা কিন্তু এখানে এন্ট্রি করবেন। তো সেই নটা ডিজিট এন্ট্রি করবার পরে আপনাদের একটাই কাজ রইল, I confirm বক্সে ক্লিক করে সেভ অ্যান্ড সাবমিট যে বাটনটি রয়েছে এখানে একবার ক্লিক করবেন, ফর্মটি এখানে সাবমিট নিয়ে নেবে। তো বন্ধুরা, ফর্মটি সাবমিট নিয়ে নেওয়ার পর আপনারা ইস্যুইং অথরিটির কাছে আপনারা যাবেন, সেখান থেকে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হওয়ার ব্যাপার থাকবে। অ্যাপ্রুভ হওয়ার যাওয়ার পরে আপনারা এই ড্যাশবোর্ড থেকেই আপনাদের যে সার্টি কার্ডটি, কনসেশন কার্ডটি, সেটা কিন্তু আপনারা অনলাইন থেকে প্রিন্ট আউট করে বের করে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের হ্যান্ডিক্যাপের কনসেশন কার্ডটি অনলাইনের মাধ্যমে আবেদন করে বের করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।